খাস করে ইসলাম মানে এর একটাকেও পাশ করতে দেওয়া হয়নি। চরমোনাই পীর সাহেব, নাইবে আমির, কত মুরিদ, কত ভক্ত, কত মহব্বতের মানুষ, তার অভাব নাই। ঠিক না ভাই? জোরে বলেন। দুনো আসনে নাকি উনি ফেল। কেন ফেল? মানুষ ভোট দেয় নাই? দিয়েছে তো, মানুষ অবশ্যই ভোট দিয়েছে। ওই যে আগে বলেছে, কট্টরপন্থী মুসলমান শরিয়া চায়, তাদেরকে পাশ করতে দেওয়া হবে না। সিস্টেমে মেকানিজম করে এদেরকে হারায় দেওয়া হবে। খালেদ সাইফুল্লাহ ওই লক্ষ্মীপুরের কমলগঞ্জের এক উপজেলা চেয়ারম্যান ছিলেন, খুব জনপ্রিয় মানুষ। সাইকেল চালায়া আপনারা নির্বাচন করেন, এত জনপ্রিয়, বৃদ্ধ মানুষ, আলেম মানুষ, এলাকার মানুষ মাথায় করে নাচে তাদের। বাবারেও চেয়ারম্যান বানিয়েছে, ছেলেকেও মেম্বার বানিয়েছে। এলাকার লোকেরা জোর করে, বাবাও আলেম, ছেলেও আলেম। এই লোকটা ফেল করেছে। কি করে ফেল করে তারা? এই ধরনের জনপ্রিয় মানুষ কি করে ফেল করে? মেকানিজমটা কোথায়? এর মানে আপনিও ভোট দেবেন, ভোট কালেক্ট হবে, সব হবে, ঘোষণা হবে না। এটার নাম গণতন্ত্র। এটার নাম কি? গণতন্ত্র। আল্লাহ, এই তন্ত্র মন্ত্র থেকে জাতিরে তুমি হেফাজত করো। এটা আমি জোরে বলেন। তবে এখন মন থেকে দোয়া করি তাদের জন্য যারা নির্বাচিত হয়েছেন। তারা তো আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিনিধি, তারা জনপ্রতিনিধি। আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন অযোগ্য ব্যক্তিকে তো আল্লাহ যোগ্যতা সম্পন্ন বানাতে পারেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এদেশের শান্তির জন্য, শৃঙ্খলার জন্য, এদেশ দশের ভালোর জন্য, মানবতার জন্য, শিক্ষার জন্য, আদর্শের জন্য আমরা কল্যাণকামী হিসেবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, দায়িত্বশীল ব্যক্তিদেরকে আল্লাহ তুমি যোগ্য বানায় দাও। একটু জোরে বলেন আমিন। দায়িত্বশীল ব্যক্তিদের মধ্যে আল্লাহ ইনসাফ দান করেন, জোরে বলেন আমিন। দায়িত্বশীল ব্যক্তির মধ্যে পরকালের ভয় আল্লাহ পাক তাদের অন্তরে দান করেন, জোরে বলেন আমিন। তারা যেন মানুষের যোগ্য প্রতিনিধি হয়ে উঠতে পারে। আল্লাহ পাক তো অযোগ্য ব্যক্তিকে যোগ্য বানাতে পারেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? হয়তো কোনো ব্যক্তি তো পরিবর্তন হয়ে যেতে পারে, ক্ষমতা পাওয়ার পরে সবাই পরিবর্তিত হয় না। অনেকে ক্ষমতা পাওয়ার পরে অহংকারী হয়, আবার ক্ষমতা পাওয়ার পরে অনেক সময় বিনয়ী হয়। ক্ষমতা পাওয়ার পরে অনেকে কি হয়ে যায়? বিনয়ী হয়। সে চিন্তা করে যে আমার মতো ব্যক্তিকে আল্লাহ পাক এতগুলো মানুষের দায়িত্ব দিয়েছেন, তার মনের মধ্যে ভয় আসে। আবার কিছু কিছু লোক ক্ষমতা পাওয়ার পরে দাম্ভিক অহংকারী হয়ে গেছে। আমরা সকল ভাইদের জন্য দোয়া করি যারা পাশ করেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে বিনয়ী বানায় দেন, জোরে কোন আমিন। কেমন বিনয়ী বানান? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহ পাক যেন বিনয়ী বানান।
সুলাইমান আলাইহিস সালাম কেমন বিনয়ী হয়েছিলেন দেখেন। আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন রাজত্ব দান করেছিলেন, পৃথিবীতে আল্লাহ পাক কোন শাসককে এমন রাজত্ব দান করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন রাজত্ব দান করলেন, কোরআন মাজিদে তার প্রশংসা করে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ পাক বলেন, আমি দাউদকে এবং নবী সুলাইমানকে ইলম দান করেছিলাম, তারা আমার পক্ষ থেকে ইলম পাওয়ার পরে অহংকারী হয়নি। তারা বলেছে, ওয়াকালা, তারা বলেছে আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের, যে মহান আল্লাহ তাআলা তার অধিকাংশ বান্দাদের, ইমানদার বান্দাদের উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওয়ারিসা সুলাইমান দাউদ, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকার হলেন। وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء। তিনি মানুষদেরকে ডেকে বললেন, নবী সুলাইমান বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উল্লিমনা মানতিকাত তায়রি, আমাকে পাখির ভাষা শেখানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিসের ভাষা? পাখির ভাষা আমাকে শেখানো হয়েছে। ওয়া উতিনা মিন কুল্লি শাইইন, আমাকে সব দেওয়া হয়েছে। পৃথিবীতে এমন কোন নিয়ামত নেই আল্লাহ পাক আমাকে দান করেন। এই সব দেওয়ার পরে দেখেন, এত বড় রাজত্ব পাওয়ার পরে তিনি কি বলছেন? ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, এটা তো সুস্পষ্ট আল্লাহ পাকের পক্ষ থেকে দয়া করুণা ছাড়া আর কিছু না। আল্লাহু আকবার বলেন। রাজত্ব সকলকে অহংকারী বানায় না, রাজত্ব সবাইকে অহংকারী বানায় না। নবী সুলাইমান এত বড় রাজত্ব পেলেন, তিনি বলেন যে সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের, যিনি আমাকে এই নিয়ামত দিয়েছেন। এরপরে দেখেন একটা ঘটনা ঘটে গেল তার রাজত্বে। আল্লাহ পাক তাকে বিশাল একটা সিংহাসন দান করলেন, এমন সিংহাসন যাকে বলা হয় তাখতে সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক যে সিংহাসন দান করেছিলেন, কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় 6 লক্ষ মানুষের বহর নিয়ে, পশু, পাখি, জিন, ইনসান, সৈন্যবাহিনী পুরা রাজদরবারের একত্র হয়ে সিংহাসনে বসলে 6 লক্ষ মানুষের মতো মানুষ নিয়ে একসাথে সিংহাসন আকাশ দিয়ে উড়ে বেড়াতে পারত। কোনো ইঞ্জিন নাই, কোনো পেট্রোল নাই, কোনো গ্যাস নাই, কোনো পাখা নাই, আল্লাহর হুকুম উড়ে বেড়াতো। এমনকি বাতাস সেটাকে কন্ট্রোল করত। নবী সুলাইমান বাতাসকে যদি ডান দিকে বয়ে যেতে বলতেন, বাতাস ডানে বয়ে যেত। বাতাসকে থেমে যেতে বললে বাতাস থেমে যেত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, পৃথিবীতে এমন রাজত্ব আল্লাহ পাক আর কাউকে দান করেছেন? যদি বলুন, দান করেছেন? এমন রাজত্ব পাওয়ার পরে একটা ঘটনা ঘটল। وحشر لسليمان جنود سليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনে জিন, ইনসান, পাখি সবগুলাকে, সভাসদ বৃন্দকে উপস্থিত করা হয়েছে। এরপরে এটা নিয়ে হযরত সুলাইমান উড়াল দিয়েছেন, উড়ে যাচ্ছেন। যাওয়ার সময় এরপরে পিঁপড়ার বাসা যেখানে থাকে, অনেক দেখবেন যে মাঝে মাঝে কিছু জায়গা থাকে লক্ষ লক্ষ পিঁপড়া একত্রিত হয়ে বসতি বাড়ে। তো সেই জায়গা যখন নবী সুলাইমান অতিক্রম করে যাচ্ছেন, তো ছোট্ট একটা পিঁপড়ার সর্দার পিঁপড়াদেরকে ডেকে কি বলেছে শুনেন, কোরআন বলছে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। যখন তার এই সভাসদবৃন্দ নিয়ে বিশাল সিংহাসন নিয়ে উড়ে উড়ে পিপীলিকার উপত্যকা যখন তিনি পার হচ্ছিলেন, ক্বালাত নামলাতুন, তখন পিঁপড়াদের সর্দার তিনি বললেন, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ারা সবাই তোমরা তোমাদের গর্তের মধ্যে ঢুকে যাও, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান আর তার এই বিশাল বাহিনী তোমাদেরকে আন্দাজ করতে পারবে না, টেরও পাবে না, পায়ের নিচে পিষ্ট করে তোমাদেরকে শেষ করে ফেলবে।
নবী সুলাইমান উড়ে যাচ্ছে সিংহাসন নিয়ে, 6 লক্ষ জিন ইনসান পাখির বহর নিয়ে। তিনি সিংহাসনে বসে আছেন আর পিঁপড়া জমিন থেকে কথা বলেছে পিঁপড়াদের সাথে। কি পিঁপড়ার আওয়াজ আপনারা এই পর্যন্ত কেউ শুনেছেন নাকি? জোরে বলেন, পিঁপড়ার কথা শোনা যায়? আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে এমন রাজত্ব দিলেন, সে তো পাখির ভাষা বুঝে, পিঁপড়ার ভাষা শুধু বুঝেন না, তিনি সিংহাসনে বসে জমিনে থাকা পিঁপড়ার কথা শুনে ফেলেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তো আমার বানানো ওয়াজ না, এটা কোরআন শরীফের আয়াত। দেখেন আল্লাহ পাক কি বলছেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা। আমার নবী সুলাইমান পিঁপড়ার কথা শুনে মুচকি হেসে দিয়েছে। কথা শুনে ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা, সুলাইমান পিঁপড়ার কথা শুনে কি করলেন? হেসে দিলেন। হেসে দিয়ে আল্লাহকে দেখে কি বলেন শোনেন, وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। তিনি বলেন, আমার রব, আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ তাআলা, তুমি আমার উপরে এবং আমার পিতা মাতার উপরে যে নিয়ামত দান করেছো, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দান করো। সুবহানাল্লাহ বলেন। তিনি বলছেন, আল্লাহ আউজি'নি আন আশকুরা, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও যাতে করে আমি তোমার ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি যে নিয়ামত তুমি আমাকে দিয়েছো, ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার পিতা মাতার উপর তুমি দান করেছো, ওয়া আন আ'মালা সালিহান তারদাহ, আল্লাহ এই রাজত্ব পাওয়ার পরে আমি যেন এমন আমল করতে পারি যে আমলে তুমি খুশি হয়ে যাও। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, আল্লাহ তুমি তোমার মেহেরবানি করে, তোমার দয়া করে তুমি তোমার নেককার বান্দাদের মধ্যে আমাকে শামিল করে নাও। এত বড় রাজত্ব পাওয়ার পরে তিনি আল্লাহকে বলেন, আল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদায় তৌফিক দাও, তোমার নেককার বান্দাদের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত শাসক গোষ্ঠীর জন্য এখানে মেসেজ রয়েছে, ক্ষমতা এটা আল্লাহ পাকের দেওয়া, এটা কে দিয়েছেন জোরে বলেন?
তো তুমি অহংকারী হইও না, ফেরাউনের মতো, কারুনের মতো, নমরুদের মতো হয়ে যেও না, তুমি আমার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো বিনয়ী হও। এরপরে নবী সুলাইমান তার জীবনে আরেকটা ঘটনা ঘটে গেল।
وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين.
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিলেন একটা পাখিকে, নাম তার হুদহুদ পাখি। কি পাখি? হুদহুদ পাখিকে তিনি দায়িত্ব দিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের। মানে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এরিয়াটা কোনটা ছিল? বাইতুল মাকদিস, জেরুজালেম। এই এলাকাটা এখন যে পৃথিবীর যেমন ভৌগোলিক ভাগ হয়েছে, তারের কাঁটা দিয়ে বেড়া দেওয়া হয়েছে, এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল ভাগ হয়েছে, তখন তো ভাগ ছিল না, এই বাউন্ডারি তো ছিল না। তো তিনি রাজত্ব করতেন বাইতুল মাকদিস জেরুজালেম এলাকা, এই যে মসজিদে আকসা, এটা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বিনির্মাণ করে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। এই যে বাইতুল মাকদিস জেরুজালেম, তিনি যখন রাজত্ব করছিলেন তখন তার পার্শ্ববর্তী এলাকার সাথে যোগাযোগ মেনটেন করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল হুদহুদ পাখিকে। হঠাৎ করে তিনি মন্ত্রী পরিষদের বৈঠক ডাকলেন। তো মন্ত্রী বাহাদুররা সবাই আছে, এর মধ্যে মানুষ আছে, জিন আছে, পাখি আছে, অনেকে আছে, কিন্তু হুদহুদ পাখি হঠাৎ করে নাই, মানে পররাষ্ট্রমন্ত্রী নাই। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব রাগ হয়ে গেলেন। কোরআনের ভাষায় কোরআন বলছে ওয়াতাফাক্কাদাত তায়রা, সে পাখিকে হারিয়ে ফেললো। ফাকালা, নবী সুলাইমান বলছে মা লি লা আরাল হুদহুদ, ব্যাপারটা কি, হুদহুদকে দেখতে পাচ্ছি না। আম কাইনা মিনাল গাইবিন, ওকে হারাই গেল নাকি? কিন্তু অনুমতি ছাড়া সে কোথায় গেল? অনুমতি ছাড়া সে কোথায় গিয়েছে আমার পারমিশন ছাড়া? লা উআযযিবান্নাহু আযাবান শাদীদা, মিজাজ খুব গরম হয়ে গেছে। তিনি বললেন আমি তার কঠিন শাস্তি দেব। আউলা আযবাহান্না, অথবা আমি তার জবাই করে ফেলব। যদি আউলা ইয়াতিয়ান্নি বিসুলতান মুবিন, যদি সে সুস্পষ্ট কোনো কারণ দর্শাইতে না পারে তাহলে আমি হুদহুদ পাখিকে হত্যা করে ফেলবো, না হয় আমি তার কঠিন শাস্তি দেব। কে বললেন? নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন। এরপরে বলেছেন, এরপরে কোরআন কি বলে শোন,
فمكث غير بعيد فقال أحطت بما لم تحط به وجئتك من سبأ بنبأ يقين।
বেশ কিছু সময় হুদহুদ পাখি এসেছে, বেশ কিছু সময় পরে আসার পরে দেখে সুলাইমান আলাইহিস সালামের রাগে গুসায় চোখ মুখ লাল হয়ে আছে। এখন পাখি এসে কি বলে, নবী সুলাইমানকে প্রথমে এসে সালাম কালাম দিয়ে বলতেছে, আহাত্তু বিমা লাম তুহিত বিহ। নবী সুলাইমান, আপনি তো আমার প্রতি খুব রেগে আছেন, আপনি রাগ টাগ করেন না, আপনার কাছে আমি একটা লেটেস্ট নিউজ নিয়ে আসছি আজকে, এমন এক তথ্য আপনাকে দেব যেটা আপনি জানেন না। সুবহানাল্লাহ বলবেন না? কল্পনা করা যায়, আল্লাহ পাক যাকে এত বড় রাজত্ব দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, তাকে ছোট্ট পাখি এসে বলে আমার কাছে এমন এক জ্ঞান আছে যেটা আপনার কাছে নাই। সুলাইমান আলাইহিস সালাম মেজাজ ঠান্ডা হয়ে গেছে, বলে কি হুদহুদ বলে কি এটা, আমার কাছে নাকি ওই জ্ঞান নাই যে জ্ঞান নাকি ওর কাছে আছে। আবার বলে এমন একটা লেটেস্ট নিউজ নিয়ে আসছে, এই নিউজ আপনি জানেন না। বলে তাই নাকি? বলে হ্যাঁ, তাড়াতাড়ি বলো, শোনার জন্য অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি বলো ঘটনা কি ঘটেছে আমাকে জানাও। এবার পাখি বলা শুরু করেছে। পাখি বলে, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। তিনি বলেন, জাহাপনা, আমি উঠতে উঠতে সাবা অঞ্চলে চলে গিয়েছিলাম। সাবা অঞ্চল কোথায়? সিরিয়া। বর্তমানে যে সিরিয়া আছে না, এই সিরিয়াটাকে ওই সময় সাবা বলা হতো, সাবা। আমি গিয়েছিলাম সাবাতে। ওয়াজিতুকা মিন সাবাইন, আমি সাবা থেকে এসেছি আপনার কাছে বিনাবাই ইয়াকিন, নির্ভরযোগ্য একটা সংবাদ নিয়ে। আমি উঠতে উঠতে সিরিয়া চলে গিয়েছিলাম ফিলিস্তিন থেকে। সুবহানাল্লাহ বলেন। সেখানে গিয়ে দেখি ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, সেখানে গিয়ে দেখি আপনার যেমন সাম্রাজ্য আছে, সিরিয়াতে গিয়ে দেখি বিশাল এক সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের অধিপতি এক মহিলা, এক নারী নেতৃত্ব দিচ্ছে, মহিলা লিডার, বিশাল সাম্রাজ্য। আর তার এমন এক সিংহাসন আছে, চাকচিক্যপূর্ণ সিংহাসন। সে যখন সিংহাসনে বসে বিশাল এক আভিজাত্য দেখা যায়। আমি নিজের চোখে সব দেখে আসছি। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আর কি দেখে আসছো? সুবহানাল্লাহ বলবেন না? শুধু এতটুকু দেখে আসছো, আর কি দেখে আসছো বলো আমাকে। এবার তিনি বলা শুরু করেছেন, শুনেন আর কি দেখে আসছি। তিনি বলছেন, ইন্নী ওয়াজাদতু মুরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই। আপনার যেমন সব আছে, তারও সব আছে। ওয়ালাহা আরশুন আযীম, তার একটা একটা জিনিস আছে, বিশাল একটা সিংহাসন আছে, রাজকীয় সিংহাসন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আর কি দেখেছ? দেখেছি ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। গিয়ে দেখি সেই মহিলা এবং তার সমস্ত নেতৃবৃন্দরা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে। এটা আমি দেখে আসছি। আর কি দেখে আসছো? দেখে এসেছি ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজ এদের জন্য সুশোভিত করে রেখে দিয়েছে। শিরিক, বেদাত, কুসংস্কার, এগুলা এরা খুব জমজমাট করে আয়োজন করে পালন করছে। এগুলো আমি দেখে এসেছি।
ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন।
শয়তানের চক্রান্তে বাধা হয়ে দাঁড়িয়েছে শয়তান, এরা ভালো পথে চলতে পারে না। আমি আপনার কাছে লেটেস্ট নিউজ নিয়ে আসছি।
আল্লা ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইউখরিজুল খাবাআ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়া'লামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম।
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদগুলো শোনার পরে এবার হুদহুদ পাখির উপরে রাগ গুসা স্থিমিত হয়েছে, প্রশমিত হয়েছে। আর হুদহুদকে ডেকে বলে, হুদহুদ রে, এতক্ষণ পর্যন্ত যে বর্ণনা তুই আমার সামনে দিয়েছি, যদি খালি বর্ণনা এদিক সেদিক হয়, তোর কথা যদি না মেলে, তোর কথার মধ্যে কোনো ফাঁক ফোকর থাকে, কোনো প্রতারণা থাকে, তাহলে তোর অবস্থা কিন্তু আরো ভয়ঙ্কর হবে। তিনি বললেন, আপনি নিশ্চিত থাকুন, আমি যা দেখেছি আপনার কাছে আমি তাই বর্ণনা করেছি। সুবহানাল্লাহ। আপনি তো এক সিংহাসন নিয়ে বসে আছেন, নিজেকে অনেক বড় রাজা মহারাজা ভাবতেছেন, বিশাল এক মহারানী আছে, তার কোনো খবরই আপনার কাছে নাই। আর তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে, মাথা তো আরো নষ্ট হয়ে গেছে নবী সুলাইমান আলাইহিস সালাম। তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে এক কাজ কর, আমি একটা চিঠি পাঠাই, এই চিঠিটা ও তো পররাষ্ট্রমন্ত্রী, ওর মাধ্যমে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ পাক ইতিহাস বলছেন, ক্বালা সানানজুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন।
আমি অবশ্যই দেখতে চাই তুমি তোমার কথায় সত্যবাদী নাকি মিথ্যাবাদী দেখতে চাই। ইযহাব বিকিতাবি হাযা ফাআলকিহ ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর আমাযা ইয়ারজিউন। তিনি বললেন, আমি একটা চিঠি লিখলাম, এই চিঠিটা সুন্দর মতো নিয়ে যাবে, চিঠিটা তাদের কাছে পেশ করবে, এরপরে তুমি সেখান থেকে ব্যাক করে ফিরে আসবে, দেখি চিঠির প্রতি উত্তরে তারা কি লেখে কি বলে, এটা আমি দেখতে চাই। চিঠি নিয়ে গেলেন।
قالت يا أيها الملأ إني ألقي إلي كتاب كريم إنه من سليمان إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
এবার রানী বিলকিসের কাছে যখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের পত্র হুদহুদ পাখির মাধ্যমে পৌঁছে গেল, বিলকিস তো খুব জ্ঞানী মহিলা, সভাসদ বৃন্দ মন্ত্রী পরিষদকে ডেকেছে, ডেকে বলল, ইয়া আইয়ুহাল মালা, হে সভাসদ বৃন্দ, ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, আমার কাছে এক সম্মানিত চিঠি প্রেরণ করা হয়েছে। চিঠিটা এসেছে কার কাছ থেকে? ইন্নাহু মিন সুলাইমান, এসেছে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে। এবং শুরুতে এসেছে ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, চিঠির শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এরপরে লেখা আছে আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, সেখানে লেখা আছে আমি শুনতে পেয়েছি যে তোমরা এখানে সূর্যের পূজা করো, তোমরা এখানে বিশাল রাজত্ব কায়েম করে আছো, এসব বাদ দিয়ে তোমরা মুসলমান হয়ে আমার কাছে ফিরে আসো এবং কোনো প্রকারের সীমা লঙ্ঘন তোমরা করো না। এই চিঠিটা দেওয়া হয়েছে রানী বিলকিসের কাছে। সুতরাং কালাত, মহিলা বলছে, রানী, তার সভাসদ বৃন্দ যারা আছে, বিশাল সৈন্যবাহিনী, তার সেনাবাহিনী, বিরাট সেনাবাহিনী, ডেকে বলছে ইয়া আইয়ুহাল মালা আফতুনি ফি আমরি, তোমরা একটা পরামর্শ দাও তো আমি কি করতে পারি এই চিঠি পাওয়ার পরে। এখন মন্ত্রী পরিষদ এবং তার বিশাল সৈন্যবাহিনী তারা বলছে মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন, তিনি বলছেন যে আমি তো তোমরা কোনো ব্যাপারে সাক্ষ্য দেওয়ার আগ পর্যন্ত এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। জ্ঞানী মহিলা, কি মহিলা যদি বলেন, এককভাবে সিদ্ধান্ত নেবে না। মহিলা বলে যে তোমাদের পরামর্শ ছাড়া আমি কোনো সিদ্ধান্ত নেব না, তোমরা আমার একটা মতামত ব্যক্ত করো।